একটা ভালো গেমিং সেটআপ থাকবে, একটা ভালো গেমিং ইউটিউব চ্যানেল থাকবে, একটা গেমিং স্ট্রিমিং পেজ থাকবে, যেখান থেকে মাসে লাখ লাখ টাকা উপার্জন করতে পারবো শুধুমাত্র গেম খেলে। এই স্বপ্নটা কার না ছিল? আমি জানি এটা আমারও আছে, তোমারও ছিল। এমনকি প্রত্যেকটা গেমার যারা গেম খেলা শুরু করেছিল 2020 সালে, 21 সালে, তখন থেকে তাদের প্রত্যেকের এই একটা স্বপ্ন ছিল যে আমি একদিন ভাইরাল গেমিং ক্রিয়েটর হব, গেম খেলে আমি মাসে মাসে টাকা উপার্জন করব। যারা চাও একদম জিরো ফলোয়ার দিয়ে বা জিরো সাবস্ক্রাইবার দিয়ে শুধুমাত্র পাবজি গেম খেলে মাস শেষে লাখ লাখ টাকা উপার্জন করতে, শুধুমাত্র তারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর যারা না চাও তারা স্কিপ করে অন্য ভিডিও দেখতে পারো। তো এখন বিস্তারিত তোমাদেরকে বলি, মনোযোগ দিয়ে শোনো। ফেসবুক গেমিং যে ক্রিয়েটর ছিল সেটা 2026 সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যাচ্ছে এবং এর জন্য যে ডেডিকেটেড পার্টনার সাপোর্ট ছিল সেটা এই বছর 31 অক্টোবর অলরেডি শেষ হয়ে গেছে। এটা শুনে অনেকে হতাশ হয়ে গেছো অথবা ভাবতেছো এবার আমাদের কি হবে, বা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো তাদের কি হবে। একটা কথা মনে রেখো, যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তারপরে হাজারটা দরজা খুলে যায়, আর সেই নতুন আর আমার মতে সেরা দরজা হচ্ছে PUBG mobile next star program. PUBG mobile তাদের ক্রিয়েটর হাবের মাধ্যমে এই অসাধারণ প্রোগ্রামটি নিয়ে এসেছে, যা বিশেষ করে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এটা শুধু একটা প্রোগ্রাম নয়, এটা একটা কমিউনিটি, একটা নতুন শুরু। এখন তোমরা জিজ্ঞেস করতে পারো, ভাই অনেক প্রোগ্রাম তো দেখলাম, এটার মধ্যে এমন কি বা আছে? এই প্রোগ্রামের সব থেকে আকর্ষণীয় দিকটা হচ্ছে এই প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য কোনো ফলোয়ার বা সাবস্ক্রাইবার লাগবে, মানে তোমার জিরো ফলোয়ার বা জিরো সাবস্ক্রাইবার থাকলেও তুমি এখানে পার্টনার হিসাবে থাকতে পারবে, তাও আবার অফিসিয়াল ভেরিফাইড পার্টনার। মানে বুঝতে পারতিছো, তোমার ইউটিউবে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার বা ফেসবুকে লক্ষ লক্ষ ফলোয়ার থাকার কোনো দরকার নেই। তুমি যদি আজকে থেকে এই কন্টেন্ট বানানো শুরু করো, তোমার যদি শুধুমাত্র কন্টেন্ট বানানোর প্যাশন বা ইচ্ছা থাকে, তাহলে তুমি নেক্সট স্টার প্রোগ্রামে যোগ দিতে পারবে। শুধু তাই নয়, তুমি তোমার কন্টেন্ট ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে আপলোড দিতে পারবে। কোনো নির্দিষ্ট প্ল্যাটফর্মে আটকে থাকার বাধ্যবাধকতা এখানে নেই। আচ্ছা, ফলোয়ার তো লাগলো না, তাহলে উপার্জন কিভাবে হবে সেটাও আমি তোমাদেরকে বলে দেই। পাবজি মোবাইলে এখানে যে আকর্ষণীয় রিওয়ার্ড সিস্টেমটা রেখেছে সেটা একদম স্বচ্ছ বা ক্লিয়ার ভাবে বলে দিয়েছে। এখানে তুমি শুধুমাত্র একটা উপায় না, আরো বিভিন্ন উপায়ে আয় করতে পারবে। যেমন তোমার কন্টেন্টের জন্য একটা নির্দিষ্ট পরিমাণে বেস্ট রিওয়ার্ড তো থাকছেই। অর্থাৎ এই চার্টটা তুমি দেখো, এখানে তিনটা প্ল্যাটফর্ম রয়েছে, ইউটিউব, ফেসবুক এবং টিকটক। এখানে যদি তোমাদের 0 থেকে 20,000 বা 40,000 ফলোয়ার বা সাবস্ক্রাইবার থাকে তাহলে তুমি ডি ক্যাটাগরির মধ্যে পড়বে। মানে বুঝতেই পারতেছো, যখন তোমার জিরো ফলোয়ার তখন থেকে তুমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবে এবং তখন তোমার ভিউ এর রিকোয়ারমেন্ট থাকবে মাত্র 10,000। যদি তুমি এক মাসে 10,000 ভিউজ আনতে পারো তাহলে তুমি এখান থেকে রিওয়ার্ড পাবে $40। এরপরে যদি তুমি বেশি ভিউজ আনতে পারো তাহলে তুমি ডি থেকে সি ক্যাটাগরির মধ্যে চলে যাবে এবং তুমি এখান থেকে 1 লাখ ভিউজ আনলে $60 পাবে, মানে যেটা প্রায় 8,000 টাকার মতো। এরপরে তুমি যদি 3 লাখ ভিউজ আনতে পারো তাহলে পাবে $120, যেটা প্রায় 15,000 টাকা। এরপরে তুমি যদি 5 লাখ ভিউজ নিয়ে আসতে পারো তাহলে পাবে $200, যেটা প্রায় 25,000 টাকার মতো। এবং তুমি যদি এর থেকেও বেশি ভিউজ আনতে পারো তখন তুমি পাবে $9,000 যে একটা প্রাইস পুল আছে সেখান থেকে একটা এবং এন্ড গেমে তুমি পাবে 2500 ইউসি এবং তার পাশাপাশি আরো অনেক রিওয়ার্ড আছে, আরো অনেক ইউসি তো আছেই। জাস্ট চিন্তা করো, এত পুরস্কার যদি তোমরা পাও তাহলে এখনো কেন থেমে আছো আমি বুঝতেছি না। এখন তোমাদের সামনে যেই ফটোটা দেখতে পারতেছ এইটা শুধুমাত্র যারা লাইভ স্ট্রিমিং করে ইনকাম করতে যাচ্ছ তাদের জন্য। এটা ভালো মতো তোমরা পড়ে নিও। সোজা কথায়, তোমার কন্টেন্ট যত মানুষ পছন্দ করবে তোমার আয় তত বেশি হবে, তোমার ভিউজ যত বেশি হবে তোমার আয় তত বেশি হবে। সোজা কথা হচ্ছে এইটা। এবং এটা একটি লং টাইম ইনকাম, একদম অফিসিয়াল ভাবে তুমি যতদিন পাবজির সাথে যুক্ত থাকবে ততদিন তুমি ইনকাম করতে পারবে এবং সামনের দিকে এটা বাড়তেই থাকবে। আমি ব্যক্তিগতভাবে বলতে চাচ্ছি, আমরা যারা প্রফেশনাল ভাবে কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করতে যাচ্ছি তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ এবং সেরা একটা সুযোগ হতে চলেছে। তো আমি এখনো বুঝতেছি না তোমরা এখনো দেরি করতেছো কেন। এখনই PUBG mobile হাবে যাও, রেজিস্ট্রেশন করো আর তোমার নেক্সট স্টার প্রোগ্রামের পার্টনার হওয়ার সুযোগ শুরু করে দাও। আমি ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে রেখেছি, সেখানে তোমরা গিয়ে সেখান থেকে পার্টনার প্রোগ্রামের লিংক নিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারো। আর আমি তোমাদের জন্য রেজিস্ট্রেশন করবা কিভাবে এইটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা চাইলে আমার আইডি থেকে বা আমার এই ভিডিওর এন্ড স্ক্রিন ভিডিও থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন করা ভিডিওটি দেখে দেখে রেজিস্ট্রেশন করতে পারো।